চলে আসলাম Chattogram ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের একটি বিশেষায়িত সরকারি বিশ্ববিদ্যালয়। এটি একটি ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়। Chattogram এর Kulshi থানার জাকির হোসেন রোডে এই ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় অবস্থিত। 1995 1996 সালে বাংলাদেশ সরকার সিলেট ও Chattogram এ দুটি ভেটেরিনারি কলেজ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে দিনাজপুর ও বরিশালে আরও দুটি ভেটেরিনারি কলেজ প্রতিষ্ঠা করা হয়। Chattogram এর ভেটেরিনারি কলেজের প্রাথমিক নাম ছিল Chattogram সরকারি ভেটেরিনারি কলেজ। প্রতিষ্ঠানটি 1996 সালের জানুয়ারি মাসে 50 জন শিক্ষার্থী নিয়ে Chattogram বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কলেজ হিসেবে যাত্রা শুরু করে। Chattogram বিশ্ববিদ্যালয় কলেজটির পড়াশোনার ব্যাপকতার জন্য বড় সিলেবাসের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুমতি নিয়ে কলেজটিকে একটি আলাদা অনুষদে রূপান্তরিত করে। তখন পুরো Chattogram এ কোনো কৃষি বিশ্ববিদ্যালয় বা ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় ছিল না। ফলে চসবেককেই আলাদা একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জোর দাবি ওঠে। Chattogram এর বিভিন্ন সাংবাদিক, শিক্ষাবিদ এই দাবির সাথে একাত্মতা পোষণ করে। এই দাবি মোটামুটি একটি আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনের ফলে 2005 সালে প্রধানমন্ত্রীর অফিস থেকে চসবেককে একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার নির্দেশ দেওয়া হয়। এই ধারাবাহিকতায় তৎকালীন প্রধানমন্ত্রী 2 ফেব্রুয়ারি 2006 তারিখে এটিকে Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয় হিসেবে উদ্বোধন করেন। এই বিশ্ববিদ্যালয়ে পশু পাখির ভালো মানের চিকিৎসা সেবা দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার জন্য অনেক বড় বড় ছাগল, কুকুর, বিড়াল নিয়ে আসছেন। পশু পাখি চিকিৎসার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফি 150 টাকা। যেই পশু বা পাখির সেবা নিতে চান সেই পশু বা পাখিকে সঙ্গে নিয়ে আসতে হবে। 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করানোর পরে ডাক্তার সেই পশু বা পাখিকে দেখবেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হবে। এতে পশু পাখি সুস্থ হয়ে ওঠেন। Chattogram এর বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকজন পশু পাখির চিকিৎসা নেওয়ার জন্য এখানে চলে আসছেন। ভেটেরিনারি কলেজের পার্শ্বস্থ পাহাড়তলি এলাকায় গড়ে উঠেছে পশু পাখির বিভিন্ন ওষুধের দোকান, যেখানে বিভিন্ন পশু পাখির ভ্যাকসিন সহ সকল প্রকার রোগের ওষুধপত্র পাওয়া যায়। এই হাসপাতালে যাওয়ার জন্য প্রথমে আপনাকে জিইসি মোড় আসতে হবে। জিইসি মোড় থেকে 10 টাকা দিয়ে জিপ কিংবা মাহেন্দ্র যোগে ভেটেরিনারি গেট নামতে হবে। পরিশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।